আজকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আম্মু তো দুপুরে রান্না শুরু করে দিয়েছে, সবজিগুলো কেটে ধুয়ে রাখা হয়েছে। আজকে নতুন আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছ রান্না করা হবে। তো এইদিকে আম্মু এক একে কড়াই সব মশলাগুলো দিয়ে দিচ্ছে। আব্বু বাজার থেকে পালং শাক নিয়ে এসেছে, সেজন্য আজকে পালং শাক দিয়ে ডাল রান্না করা হবে আর পালং শাক ভাজিও করা হবে। ওইগুলো রান্না পরে করবে, আগে মাছটা রান্না করে নিচ্ছে। আম্মু এখন মশলা ভালো করে কষিয়ে নিচ্ছে। আমাদের বাসায় মাটির হাঁড়ি ছিল, কিন্তু ব্যবহার করা হয়েছিল না, তো আম্মু আবার বের করেছে। হাঁড়িটা দেখতে অনেক ভালো লাগছিল, আর মাটির জিনিস তো সব সময় দেখতে ভালোই লাগে। মাটির জিনিস অনেক সাবধানে ব্যবহার করতে হয়, একটু লেগে গেলে ভেঙে যাবে। তো আম্মু এদিকে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছে। এখনো মশলাটা আরো কিছুক্ষণ কষিয়ে নিবে। ভালো করে মশলা কষানোর অনেক দরকার। মশলা কষানো হয়ে গেছে, সেজন্য কেটে রাখা সবজিগুলো আম্মু এখন দিয়ে দিচ্ছে। শীতের সময় আমাদের বাসায় সবজি একটু বেশি খাওয়া হয়। এখন তো নতুন আলু পাওয়া যাচ্ছে, তো নতুন আলু দিয়ে যে কোনো সবজি রান্না করলে খেতে ভালো লাগে। তো আম্মু এখন সবজিটা ভালো করে কষিয়ে নিচ্ছে, তারপরে পানি দিবে। সবজি কষানো হয়ে গেছে, সেজন্য আম্মু পানি দিয়ে দিল। পানির পরিমাণ মতোই দেওয়া হয়েছে। আজকে তরকারিতে বেশি ঝোল রাখবে না, তো সেজন্য অল্পই পানি দিয়েছে। আজকে তো পালং শাক রান্না করবে, সেজন্য আম্মু এখন বেগুন কেটে নিচ্ছে। পালং শাক ভাজিতে বেগুন দিলে খেতে ভালো লাগে, সেজন্য আম্মু বেগুন দেয়। বেগুন না দিয়েও পালং শাক ভাজি করা যায়, কিন্তু বেগুন দিলে একটু বেশি ভালো লাগে খেতে, যার জন্য দেওয়া আর কি। একটু বেশি করে কেটে নিচ্ছে, কারণ তরকারিতে আবার বেগুন দেওয়া হবে। এই তো কেটে রাখা বেগুনগুলো এখন দিয়ে দিচ্ছে। আব্বু যে বাজার থেকে বেগুনগুলো নিয়ে এসেছিল সে বেগুনগুলো অনেক ভালো ছিল। এখন আম্মু পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছে, পালং শাক ভাজি করা হবে। আজকে শুধু পালং শাক ভাজি করারই কথা ছিল, কিন্তু পালং শাক ভাজি করার পাশে পালং শাক দিয়ে ডাল রান্না করা হবে, সেজন্য অল্প করে পালং শাক রান্না করা হয়েছে। আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া এই তো মাছের তরকারি। মাছের তরকারিটা দেখতে অনেক ভালো লাগছে। মাছের তরকারিটা বাটিতে ঢেলে নেওয়া হয়েছে। আর রান্না করে নেওয়া হয়েছে পালং শাক দিয়ে কালাইয়ের ডাল, আর পালং শাক ভাজি তো করাই হয়েছে। সো আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।